মাছের দাম নিয়ে বিভিন্ন জায়গায় চলছে সিন্ডিকেট এবং দাম ওঠানামা। সেই সূত্র ধরেই আমরা সোনামুখী বাজারের পশ্চিম পাশে এসেছি মাছ আড়তে মাছ ব্যবসায়ীদের থেকে নিশ্চিত তথ্য জানার জন্য। একজন চাচাকে সামনে এগিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম আসলে মাছের দাম কত। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।
5 কেজি কত বড়, কত করে?
300 টাকা কেজি,
কত কিছু কম টম নেবে।
কম টম নেবে।
হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে
একটু কম টম করে কত নেবে। মাছের স্বাদের মাছ খাওয়া ভালো।
অবশ্যই আপনারা যারা মাছগুলো কিনতে চান অবশ্যই সোনামুখী বাজারে এসে, সোনামুখী বাজারের পশ্চিম পাশে এসে মাছগুলো কিনে নিয়ে যেতে পারেন। আমার এই মুরব্বী বাবা উনিও হয়তো মাছ কিনতে, আপনি মাছ কিনতে আসছেন?
হ্যাঁ, কিনলাম, মাছ কিনলাম, মাংস কিনলাম তোলা শহরে।
ও আচ্ছা, আর কিছু কিনবেন?
কিনলাম
মাছ কেনার আর ইচ্ছা আছে?
না, আমার অন্য বাজার তরি তরকারি খেয়ে নিয়ে করলাম।
অন্য বাজার করবেন। তাতে মাছের বাজারে যেটা দেখলেন তাতে আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে,
হ্যাঁ, এটা ওরকমই তো, সমস্যা নাই।
মানে বেশি চাচ্ছে না তারা, দাম ঠিক আছে।
না হ্যাঁ,
তো গত গত বছর যে মাছের দাম ছিল এই বছর কি তাতে মানে মাছের দাম একটু কমছে না বাড়ছে?
আমি একটু বাজারে কম আসি, কিন্তু বাজারে একটু কমই আসছে তো।
কমই আছে। আচ্ছা, তাহলে বাজারে কোনো সিন্ডিকেট নেই।
এ মাছ তো মনে হয় বড় মাছই না, এবার আছে এখানে ঠিক আছে।
তো যে দাম আছে, কাকা আর একটু কথা বলি আপনার সাথে, যে দাম বর্তমান বাজারে চলতেছে তাতে কি গরিব মানুষ কিনে খেতে পারবে মাছ?
এখন গরিব মানুষের সামর্থ্য অনুযায়ী তো কিনে খায় ঠিক আছে, বাদ তো দেয় না, কিনে খায় ঠিক আছে, তেলের দাম যতই হোক কেনা লাগবেই।
জি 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 জি,
তাকে মাছ যখন মাছ যখন
এদিকে দেখেন।
মাছ যখন খাওয়া লাগবো, মেহমান আসবো, নিজেদের খাওয়া লাগবো, কেনা লাগবে
মানে আমি বলছি যে আপনারা যে গত বছর যে মাছ কিনে খাইছেন সেই তুলনায় এখন কি মাছের দাম বেশি নাকি কম?
হ্যাঁ, না, মাছ দাম বেশি না, স্বাভাবিক বা একটু কমই আছে।
একটু কমই আছে।
হ্যাঁ
তাহলে ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পারলেন এটা হচ্ছে সোনামুখী হাট বলে, এবং সোনামুখী হাটের পশ্চিম পাশে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাছ আছে, তাজা মাছ বিক্রি করে ওনারা।
হ্যাঁ
এবং একজন মুরব্বী বাবা উনি কিন্তু স্বাক্ষর প্রমাণ দিলেন যে আসলে মাছের বাজার এখনো খুবই কম আছে বা আপনার নিয়ন্ত্রণের মধ্যে আছে, আপনারা চাইলে এখান থেকে মাছ ক্রয় করতে পারেন।
নিয়ন্ত্রণের মধ্যে।
আমি আপনাদের পুরো বাজারটা একটু ঘুরে দেখাই।